আবার একটি নতুন ব্লগ ভিডিও নিয়ে চলে এলাম। তো আজ যে ভিডিওটি করতে চলেছি সেটি আমতলা পার্শ্ববর্তী এলাকা অর্থাৎ চক বোরহানপুর। এখানে শ্রী শ্রী রক্ষা কালী পুজো উপলক্ষে আমরা ব্লগ ভিডিও করতে চলেছি। তো আমাদের ইউটিউব চ্যানেলে আপনাদেরকে স্বাগত। আর আমাদের ইউটিউব চ্যানেলটি আরো নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। এখানে আজ পূজিত হবে আজ সন্ধ্যায়। জিএস মিউজিকের মেশিন সেটআপটি দেখাবো চেষ্টা করছি। ফ্রেন্ডস, পুরো বক্সটিকে পরিচালনা করার জন্য ঋতু সাউন্ডের এই ডিজিটি চলে এসেছে।